ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তাদেরকে ধমক দিয়ে কথা বলো না, তাদের সাথে সম্মানের সহিত কথা বলো, তাদের সাথে মর্যাদা হিসাবে কথা বলো, তাদেরকে দোয়া করে দাও। ওয়াকুল রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, ওগো আল্লাহ, আমাদেরকে রহম করো এবং আমাদের মাতা পিতাকে রহম করো, যেভাবে আমাদেরকে রহম করেছেন, ছোট অবস্থায় যেভাবে আমাদেরকে লালন পালন করেছেন, সেভাবে আমাদেরকে, আমাদের মাতা পিতাকে তুমি রহম করো, মাতা পিতাকে ভালো রাখো। যেভাবে ছোটকালে আমাদেরকে মাতা পিতাকে যেভাবে আমাদেরকে লালন পালন করেছেন, মহব্বত করেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে এক হাদিস বর্ণনা করেছেন উনি। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহর কাছে কোন কাজটি পছন্দনীয়, কোন কাজটি সবচেয়ে বেশি পছন্দনীয়, যেই কাজটি আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন? আব্দুল্লাহ ইবনে আব্বাসের জিজ্ঞাসাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, ওগো আব্দুল্লাহ ইবনে আব্বাস, আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় কাজ হচ্ছে গা আল্লাহর ইবাদত করা, নামাজ পড়া জামাতের সহিত পাঁচ ওয়াক্ত। পরবর্তীতে আব্দুল্লাহ ইবনে আব্বাস আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে কোন কাজটি আল্লাহর কাছে পছন্দনীয়? আব্দুল্লাহ ইবনে আব্বাসের জিজ্ঞাসাতে নবীজি আবার উত্তর দিলেন যে, ওগো আব্দুল্লাহ ইবনে আব্বাস, আল্লাহর কাছে এরপরে ওই কাজটি হচ্ছে গা পছন্দনীয়, মাতা পিতার খেদমত করা, মাতা পিতার সেবা করা, ওই কাজটি হচ্ছে গা পছন্দনীয়। তাহলে বুঝতে পারলাম আমরা 2 নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাতা পিতার খেদমত করা হচ্ছে গা আল্লাহর কাছে পছন্দনীয়। প্রথম পছন্দনীয় হচ্ছে গিয়ে ইবাদত, এরপরে মাতা পিতার খেদমত করা। এরপরে আবার আব্দুল্লাহ ইবনে আব্বাস জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে কোন কাজটি আল্লাহর কাছে পছন্দনীয়? আব্দুল্লাহ ইবনে আব্বাসের জিজ্ঞাসাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, ওগো আব্দুল্লাহ ইবনে আব্বাস, এরপরে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় কাজ হচ্ছে গা জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। তাহলে ভাইরা আমার বুঝতে পারলাম এখান থেকে যে 2 নম্বরে পিতা মাতার কথা বলা হয়েছে, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করার কথা বলা হয়েছে কোরআনের মধ্যে এবং হাদিসের ভাষ্য মধ্যে আমরা পেয়ে গেলাম যে পিতা মাতার কথা বলা হয়েছে কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে। তাহলে ভাইয়েরা আমার, পিতা মাতার খেদমত করতে হবে, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করতে হবে, পিতা মাতা যেন আমাদের কোনো কাজকর্মে কষ্ট না পান সেই হিসাবে আমাদের কাজকর্ম করতে হবে, ওনাদের সাথে কথা বলতে হবে। কোরআনের মধ্যে এসেছে কাউলান কারিমা, সম্মানিতভাবে কথা বলার কথা বলা হয়েছে কোরআনের মধ্যে। তাহলে আমরা মাতা পিতার সাথে সম্মানের সহিত কথা বলবো, সম্মানের সহিত কথা বলবো। তাহলে এখান থেকে বুঝতে পারলাম হাদিস দ্বারা প্রমাণিত, কোরআন দ্বারা প্রমাণিত মাতা পিতার খেদমত, মাতা পিতার সেবা করা, মাতা পিতার সাথে ভালো ব্যবহার করা, উত্তম আচরণ করা, সম্মানী ভাবে সম্মানিতভাবে যেভাবে কথা বললে ওরা খুশি হবে সেইভাবে কথা বলার জন্য বলা হয়েছে হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে। তাহলে আমরা মাতা পিতার খেদমত করব এবং কোরআন হাদিস সুন্নাহ মোতাবিক আমাদের জীবনকে গঠন করার শপথ নিব। কোরআন হাদিসের মধ্যে সব কিছু আছে। আমি প্রথমে বলেছিলাম ইবাদতের কথা কোরআন দ্বারা প্রমাণিত, কতদিন ইবাদত করতে হবে কোরআন দ্বারা প্রমাণিত। আল্লাহ কতগুলো মাখলুকাত সৃষ্টি করেছেন, কোন কোন মাখলুকাতকে আল্লাহ ইবাদতের কথা বলা হয়েছে কোরআন দ্বারা প্রমাণিত। এরপরে বলেছি মাতা পিতার খেদমত করা কোরআন দ্বারা প্রমাণিত, হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং কোরআন হাদিস সুন্নাহ মোতাবেক যদি আমাদের জীবনকে গঠন করতে পারি, তাহলে আমাদের আখিরাতের জীবন উজালা, আখিরাতের জীবন সফল।